মুস্তাফা মনোয়ার স্টুডিওর সামনে দেখতে পাচ্ছেন চ্যানেলের চার নম্বর স্টুডিও, এবং এই স্টুডিওটা শিল্পী মোস্তফা মনোয়ারের নামে করা হয়েছে এবং ওনার একটা চিত্রকর্ম এখানে আপনারা দেখতে পাচ্ছেন, তার সামনে দাঁড়িয়ে আছে। এই বাংলাদেশের এই কিংবদন্তি এবং শিল্পী এখন অসুস্থ আছেন। আপনারা জানেন যে উনি লাইফ সাপোর্টে আছেন এবং এই স্কয়ার হাসপাতালে উনি দীর্ঘদিন ধরে ক্যান্সারে আক্রান্ত ছিলেন, ভারতে চিকিৎসাধীন ছিলেন। চিকিৎসার পর তিনি দেশে বসবাস করছেন, কিন্তু গত বুধবার ওনাকে হাসপাতালে ভর্তি করা হয় এবং শনিবার তাকে লাইফ সাপোর্টে নিয়ে যাওয়া হয়। বাংলাদেশের একজন বিশেষ গুণী শিল্পী এবং একজন লিজেন্ড শিল্পী তিনি। আপনারা জানেন যে এই প্রায় পয়লা সেপ্টেম্বর, গত পয়লা সেপ্টেম্বর ওনার উনানব্বইতম জন্মদিন গিয়েছে এবং উনি জন্মগ্রহণ করেছিলেন মাগুরা জেলায় এবং সেখান থেকে তারপরে তিনি বাংলাদেশের ভাষা আন্দোলনে যোগদান করেছেন। কলকাতায় উনি লেখাপড়া করেছেন এবং চিত্রকর্মের উপর পড়াশোনা করেছেন। ভাষা আন্দোলন যখন চলে সে সময়ে তিনি নবম শ্রেণীর ছাত্র নারায়ণগঞ্জের, এবং সেই সময় তিনি দেয়ালে দেয়ালে বাংলা ভাষা বা ভাষা আন্দোলনের পক্ষে কাজ করেছেন। তারপরে তিনি বাংলাদেশে যখন মুক্তিযুদ্ধ পরিচালিত হয়েছে, মুক্তিযুদ্ধের সময় শিল্পী মোস্তফা মনোয়ার উনি বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের অনুপ্রেরণাদায়ক গান তিনি গেয়েছেন এবং তার এই গানের মানে অনুপ্রেরণাদায়ক শিল্পকর্ম তিনি করেছেন। এবং মুক্তিযুদ্ধের পরবর্তী সময়ে তিনি বেশ কিছু কাজ করেছেন যেগুলিকে মানে খুবই গুরুত্বপূর্ণ। যেমন ধরেন উনি, ওনাকে সবাই বলে পাপেট ম্যান, উনি একটা পাপেট শো তিনি তৈরি করেছেন, পাপেট শো করেছেন, সে সেটা বাচ্চাদের জন্য খুবই উপকারী ছিল। এছাড়া তিনি রক্তকরবী নাটক তৈরি করেন। বাংলাদেশ টেলিভিশনের প্রডিউসার হিসেবে যোগদান করলেও তিনি পরবর্তী সময়ে বাংলাদেশের মহাপরিচালক হয়েছেন। আমাদের বাংলাদেশে এই একজন লিজেন্ড শিল্পী, আমরা আশা করব, আমরা দোয়া করব যে তিনি দ্রুত সুস্থতা অর্জন করেন। মোস্তফা মনোয়ার তিনি আমাদের শিল্প, সংস্কৃতি, চিত্রকলার জগৎকে অসামান্য অবদান রেখেছেন। তো আমরা আজকে এই চ্যানেল I চত্বরে আপনাদের সেই মোস্তফা মনোয়ারের একটা চিত্রকর্ম উপস্থাপন করলাম এবং ওনার পরিবার সবাই আশা করছে যে উনি সুস্থতা লাভ করবেন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।